ফুলকপি একটা মজাদার সবজি, আর এই সবজি রেসিপি এত ধরনের করা যায় বলাই বাহির। তো আজকে আমি আপনাদের সঙ্গে ডিম এবং ফুলকপি দিয়ে একটা সুন্দর ভাজি রেসিপি শেয়ার করব, যেটা খুবই ইজি এবং খুবই মজা। Let's start. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sabina's Tasty Touch. তো এই যে আমি প্রথমে একটা ডিম, একটা না এখানে দুটো ডিম নিয়েছি আমি। আপনারা যত ডিম দিতে চান দিতে পারেন, সমস্যা নেই। শুধু পেঁয়াজ এবং মরিচ কুচো করে আমরা যেভাবে সচরাচর ডিম ভাজি ঠিক সেভাবে ডিমটাকে ভেজে নিব। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, তার জন্য দুটো ডিম নিয়েছি, একসঙ্গে ভেজে নিচ্ছি আর কি। একটু মোটা মোটা হবে, আর ডিমটা বেশি হলে কিন্তু ভাজিটা অনেক মজা লাগে আমার কাছে। তো ডিমটা ভেজে উঠিয়ে রাখলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, অল্প অল্প করে, বেশি না, আর অল্প সামান্য লবণ। এবার পানি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে একটু কষিয়ে নেব। তার মধ্যে আমি আগে থেকেই কিন্তু ফুলকপিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, এখানে কোনো প্রকারে সেদ্ধ করিনি, জাস্ট ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। উপরে এবার আরেকটু লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে ঢেকে ঢেকে আমি মিডিয়াম হিটে কিন্তু এই ফুলকপিটাকে ভেজে সেদ্ধ করে নেব। প্রথমে পানি দেব না, এর মধ্যে থেকে কিন্তু পানিটা বের হবে অনেকটা। তো এভাবেই আমি অনেকক্ষণ কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস, টমেটো সস। এই সসগুলো কিন্তু স্কিপ করা যাবে না, খুবই ভালো লাগবে এই সসের টেস্টগুলো এই ফুলকপি এবং ডিমের মধ্যে, খুবই খুবই ভালো লাগে। তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সুন্দরভাবে কিন্তু কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে ডিমগুলো, ভেজে রাখা ডিমটাকে আমি কুচি কুচি করে কেটে ছোট আকারে দিয়েছি। এখানে এইভাবে কিউব কিউব করে কেটে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে দিতে পারেন। তো কেটে দিয়ে ভালোভাবে কিন্তু আমি কষিয়ে এটাকে রান্না করে নিয়েছি, একেবারে সফট হয়ে গিয়েছে ফুলকপিগুলা। এবারে হওয়ার আগ মুহূর্তে আমি এর মধ্যে কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দারুণ একটা ফ্লেভার আসবে এবং টেস্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে। এই পর্যায়ে কিন্তু গরম মশলার গুঁড়োটা স্কিপ করা যাবে না। তো এইভাবে আমি এখন লো হিটে রেখে রেখে এটার ভাজির মধ্যে থেকে একটা তেল বের হবে না যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ আমি এটাকে রান্না করব। ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু তেলটা বের হয়ে যাবে, তখন একদম ফ্লেভারে ভরপুর হয়ে যাবে আর রিয়েল টেস্টটা চলে আসবে। তার আগে কিন্তু নামানো যাবে না। তো রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এখন আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ধোয়া। তো এইটা দিয়ে যদি আপনারা পোলোয়ার সঙ্গে সার্ভ করতে পারেন, রুটি, পরোটা কিংবা সাদা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই মজা লাগে। অবশ্যই এই ফুলকপির সিজন আসছে, এখন কিন্তু করে ফেলতে পারেন। একদিন হলেও করে দেখবেন আর বলবেন যে আসলে এতদিন কেন দেওনি আপু রেসিপিটা। আমি ফুলকপি ভাজি আর সিম ভাজি করলাম, খুবই মজাদার সবজি। বেশি বেশি সবজি খান আর সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।